আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বাংলাদেশ বিষয়বস্তু নিয়ে বেশ কয়েকটি সাধারণ জ্ঞান থাকবে। এই সাধারণ জ্ঞানগুলো বিগত কয়েক বছরে বিভিন্ন চাকরির পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় এসেছে। আশা করি সাধারণ জ্ঞানগুলো আপনাদের কাজে লাগবে। চলুন এবার মূল বিষয়ে যাই। ডেল্টা গভর্নেন্স কাউন্সিল গঠন করা হয় কবে? উত্তর উনত্রিশে জুন দুই হাজার বিশ সালে। সম্প্রতি দেশের কোথায় বৌদ্ধ বিহারের সন্ধান পাওয়া গেছে? উত্তর ঢালিঝাড়া গ্রাম, কেশবপুর, যশোর। দেশের মডেল গ্রাম নামে পরিচিত হুলহুলিয়া গ্রাম কোথায় অবস্থিত? উত্তর সিংড়া, নাটোর। ঐতিহ্যবাহী আলতা দিঘি কোথায় অবস্থিত? উত্তর ধামাইরহাট, নওগাঁ। বাংলাদেশের উপকূলীয় জেলা কতটি? উত্তর উনিশ। জাদিমোড়া পাহাড় কোথায় অবস্থিত? উত্তর টেকনাফ, কক্সবাজার। ঘূর্ণিঝড় আমপান বাংলাদেশে আঘাত হানে কবে? উত্তর বিশে মে দুই হাজার বিশ। দুই হাজার বিশ সালের বর্ষপণ্য কোনটি? উত্তর লাইট ইঞ্জিনিয়ারিং প্রথা। বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা এজেন্সি গঠন করা হয় কবে? উত্তর পাঁচই ডিসেম্বর দুই হাজার এগারো সালে। দেশের প্রথম সরকারি সৌরবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? উত্তর তারাই সাত দশমিক চার মেগাওয়াট। করোনা মোকাবেলায় জাতীয় বাজেট দুই হাজার বিশ একুশ কত কোটি টাকা ছিল? উত্তর দশ হাজার কোটি টাকা। প্রশ্ন, স্টারলিংক বাংলাদেশে কত বছরের লাইসেন্স পেয়েছে? উত্তর দশ বছর। প্রশ্ন, দেশের সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হতে যাচ্ছে? উত্তর সোনাগাজী, ফেনী। সম্প্রতি দেশে ক্যান্সার শনাক্তে জিন প্রযুক্তির ব্যবহার শুরু করেছে কোন প্রতিষ্ঠান? উত্তর আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ। পোপ নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণকারীদের কি বলা হয়? উত্তর college of cardinals. A P L পনেরো ক্ষেপণাস্ত্র কোন দেশে নির্মিত? উত্তর চীন।